স্টার্ট না করলে কেন দূর থেকে তো পরিশ্রম করে আসি। হ্যাঁ, অনেকদিন পর দেখা হয়েছে রামের মার লগে, রামের মার লগে দেখা হইতেছে না। কেমন আছেন কোন? ভালোই আছেন না? তো নমস্কার বন্ধুরা, আজকে আইলাম বাসন্তী ঘর যাত্রা করতেছে, ঘর না মানে কি দেখা কুনাইলা দিতেছে, এই যে। তো সেই কুনাইলার উদ্দেশ্যে আইলাম। ওই যে আমরা পুরোহিত সেই সুদূর বিশালগড় থেকে আগত আমাদের পুরোহিত, ডিজিটাল পুরোহিত, ধুতি পাঞ্জাবি দেখতাছি না কিছুই। পুরোহিত কিন্তু কখনো হ্যাঁ ও আছে আছে না, তাহলে ঠিক আছে। আমি তো পুরোহিতের দেখে চিন্তা চিন্তা করতেছিলাম পুরোহিতের জ্যাকেট ট্যাকেট পরে রয়েছে, কেমনে পূজা করবো কেমনে কিতা করবো।
পুরোহিত ঠান্ডা লাগে না কিটা কো
ঠান্ডা লাগলে কি হয়েছে, পুরোহিত তো পুরোহিত।
পুরোহিত হলে পুরা শুরু খালি গা খাওয়া একটা গেঞ্জি পয়রা।
হ্যাঁ না, মন্ত্র কথা থাকা দরকার হলে এরপরে জাগা ঠান্ডা।
বাবারে,
ঠিক আছে, তো ঘরের কোনাইলা দেওয়া হইতেছে, আখিরকার ঘর উঠতেছে, তোর নিমন্ত্রণ আজকে খাইতারুম, এরপর তো আবার খামু হই, এরপরে এক মাস লাগাতার খামু। আনো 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 কিতা আনো।
এটার ভিতরে এটার ভিতরে আগে দক্ষিণাটা লয় লাও।
হ্যাঁ দক্ষিণা না না এ দক্ষিণা তো ঘটকেরও লাগে। হ্যাঁ তো তো দক্ষিণা আমারও লাগে, কারণ পুরো ঠিক করে দিছি না আমি।
আম আম পাতা তো এখানেই আছে, আম ধরছে এটা লাগবে না?
তাহলে তো হিসাবে তো আমারও লাগে।
হ্যাঁ
হ্যাঁ লাগে।
দেওয়া তো করো লয় দেবে।
না, আমরা আমরা তো কাছে আছেন, আমরা তো ঘরের দিকে, আমরা যে কোনো সময় এলে তার কোনো অসুবিধা নেই।
না না, কাছের মানুষ তো লাগে।
আমরা দূরে আছি, পরে না হলে আমরা লস হইব। দেখি রাম রামের রামের মান নেই, এটা এটা লাগে না। বুড়ারে খবর দিয়ে আনছি ঘরযাত্রা লেগে, বুড়া এখানে বয়ে রয়েছে, কিছুই কাজ করছে না, এটা কোনো কথা? ও আমি কাছে বুড়া জন আছে তাহলে আচ্ছা আমি পরে গেল চলবো, ওখান বুড়াইয়া বয়ে রয়েছে, কোনো কাজে করছে না। ও ট্যাংরা মাছ টাছ দিয়ে রান্ধতে লাগবো, রাত্রে নিমন্ত্রণ করে খাওয়াইবো। এরপরে
আমরা ওই বিচি দিতে ভালো দিকে।
আমি আছি, রামের মা আছে।
আমি আমি উড়াই,
তুমি এই তুমি একটা একটা কানের নাইলে গলার চেনটা এখানে ফালাই যাও, আমরা রাত্রে আয়ে উড়াই নেবো এখান থেকে।
দিয়া দেয় তাহলে কেঞ্জি আছে এখান থেকে একটু কাটতে দিয়া লো।
হ্যাঁ আমি উড়াই রাখুন, এবার সবাই খবর দিব।
লাগে না, টাইম লাগে না, এই টাইমে পুরে বাই করলাম আবার।
পূজা কিন্তু শুরু হয়েছে গা। আমরা পুরোহিত কিন্তু ধুতি কিন্তু পরে লাইছে। আমরা তো ভাবছিলাম প্রথম ধুতি টুতি পরতেন না, পুরোহিত আবার এমনি ভালো আছে, পুরোহিত ধুতি টুতি পরে সুন্দরভাবে কিন্তু কইছে।
বাংলাদেশ আর ইন্ডিয়া বিয়া আপন আমার
একদম
করো করো
একদম ঘুমায়া ঘুমায়া,
ছোটি ছোটি তো লম্বা হইয়া পড়তাছে।
এই ঘরতে থাকো, সুখে শান্তিতে তুমি থাকতে রো।
হ্যাঁ ঘুমায়া। তাহলে আমার মার লগে কাজে জানা হয়।
আমার লগত টাকা যেতে জানাও।
হ্যাঁ
মিল্লা টিল্লা থাকতো।
হ্যাঁ
হ্যাঁ
ও তুমি সুখে শান্তিতে থাকতারি, আয় উন্নতি যাতে।
হ্যাঁ, আমরা আমরা যাতে মাসে একবার খাইতে পারি। আগে পুরোহিতের দাও, পুরোহিতে খাই লোক। হ্যাঁ, আরে দেখা যায় না পুরোহিতের।
সারা যাত্রা লেগে সকাল থেকে কিছু পাইছি না,
এখন তুমি
দাঁতের লাগে কিছু খাইছ না?
জল আসল জল গেছি না।
না, আমি ওই জল খাইছি, আমি তো উপবাস রয়েছি, আমিও কিছু খাইছি না।
তো তুমি
তারা ছবি করা ঠিক মনে বেশি একটা সুবিধা হতো না।
পূজা রোজা শেষ জায়গা বাড়িতে, কারণ খাওয়া দাওয়া করছি না তারা পূজার লেগা না খাই রয়েছি, সকাল থেকে শুধু চা খাইছি। তো বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করুম, ঠিক আছে।
ও দেখতে তো অনেক অনেক বড়, তুই এটা আইব কই থেকে? আমি তো এটাই বুঝলাম না। টুকরির মধ্যে
তো আপনারও কোনো রাস্তা নাই যে একদা কোনো হাঁস মুরগি উঠে আইব, হাঁস তো উঠতে পারে না, মুরগি হলে ভাবলাম আচ্ছা উড়ে আইলো। ওইদিকে থেকে ওই ছাদের থেকে আমরা ছাদিটা মনে হয় দুই ফুট তিন ফুট উঠছে। তাহলে কেমন এটা ভারী নি গো ডিমটা? হ্যাঁ
হ ভারী তো, ও মা গো, এটা আয়ে কই থেকে এটাই বুঝলাম না।
প্রায় সময় আছে না ছাদের এই জায়গাতে মানে বিভিন্ন সাইডে দিয়ে ডিম পাওয়া যায়, অনেকদিন পর পর একটা ডিম পাওয়া যায়। বুঝলাম না ডিম দিয়ে আয়ে কই থেকে, কি হাঁস তো আর উঠতে আইতো না, যখনই পাই তখনই হাঁসের ডিমে পাই, কই থেকে পাই কেমনে আয়ে এটা বুঝতাম পারতাছি না। আজকে দেখি ডিমটা ফালাইতাম না, এখানে থাক দেখি, এরপরে দেখি অন্য কোনো ডিম এখানে আয়ে কিনা। যদি নতুন করে কোনো ডিম আয়ে তাহলে পর্যন্ত হয়তো হাঁস টাস বা যে কোনো কিছু একটা আয়া আইয়া পারে। তো হাঁসের ডিম মুরগির ডিম তো না হয়, কিন্তু হাঁসের ডিমের মধ্যে এটা অনেকটা বড়। ক্যামেরা যদি খুব বড় লাগতেছে না এখানে, এটা কিন্তু অনেকটা বড়। কিন্তু কই থেকে আয়ে প্রায় সময় এখান থেকে ডিম লইয়া লইয়া ফালান লাগে, অনেক সময় ডিমের খালি পাওয়া যায়, সেটা ঠিক আছে ভাবলাম কাকাটাকে নিয়ে আয়ে, কিন্তু এটা তো একদম আস্তা ডিম, কই থেকে আয়ে এটাই বুঝলাম পারতাছি না। যখনই পরিষ্কার করতাম আই সিবা সাবার মধ্যে ডিম পাই, বুঝলাম না কই থেকে ডিম এমন ছাদের মধ্যে আয়ে, আবার আমার এখানে কোনো রাস্তাই নাই, এরপরে ডিম আয়ে কি কারণে আয়ে কই থেকে আয়ে আমি বুঝতাম পারতাছি না, কারণ জানা থাকে।
রওনা দিলাম নিমন্ত্রণ খাইতে, আর সঙ্গে দেখেন বাটির মধ্যে সবজি টবজি লইয়া লইছি। এখন তারা আবার যেমন এখন আমার নিমন্ত্রণ করছে, কইছে আমার লাগে আর সবজি লইয়া যেতাম, তার লাগে তো মাংস রাঁধছে, তো আমি খামো কিতা দিয়া, তো তার কারণে আমি আমার লাগে সবজি লইয়া এলাম। দেখছেন নি কেমন নিমন্ত্রণ করাটা করছে। তো আইলাম চারতলা উঠতে চারতলা উঠতে তো বলারও হয়ে যাইতেছে গা। আর খাওয়ানো আনছি আমি আমার লাগিয়া, তো এরা খাইলে না একটা কথা, বাটি তো এরা খামো ঠিক আছে। তো আয়া পড়লাম তারার ঘরে, রান্না বাড়া সব রেডি, বাচ্চা গেছে গা মনে হয় রাত্র সাড়ে নটার উপরে। এই যে সবজি আনছি আমি কিন্তু গরম করছি না, ফ্রিজের থেকে বাইর করে লাইছি, মানে আমার নিজেরই গরম করা লাগবে, কত তুমি গরম করো চিন্তা করছেন, নিমন্ত্রণ করছে আমারে, মানে আমি সবজি আনছি আমি গরম করার লাগতেছে, গরম করে নিজে গরম টরম করে লইয়া বইলাম খাইতে।
যাই হোক রান্না বাড়া ভালোই করছে, আপন আমারটা গুদক করছে, এত টেস্টি হয়েছে কিতা কইতাম, গুদক গুদকটা দিয়ে খুব ভালোভাবে খাইলাম। তো খাওয়া দাওয়ার পরে জায়গা টাটা। আর এখন বাবা তো একদা ঘুমো ফেরাইতেছে, কয় জানি অতীত জানি আয়া খায়া জানা গেলে। <laughs> যাই হোক আমরা জায়গা টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।